শিক্ষার্থীরা, তোমরা যারা বার্ষিক পরীক্ষায় সর্বোচ্চ ভালো ফলাফল পেতে চাও, তোমরা আমাদের এই আরজু পাঠশালা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেলে তোমরা তোমাদের বার্ষিক পরীক্ষার আগের রাতে সকল বিষয়ের গুরুত্বপূর্ণ সাজেশন পেয়ে যাবে। আসসালামু আলাইকুম, আরজু পাঠশালার নতুন একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ কিভাবে অনুষ্ঠিত হবে তার কিছু রোড ম্যাপ নিয়ে এবং তোমাদের সিট প্ল্যান কিভাবে হবে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আমি আলোচনা করব। আর হ্যাঁ, তোমরা যারা এরকম গুরুত্বপূর্ণ পড়াশোনা বিষয়ক টিপস এবং বিভিন্ন সাজেশন, বিভিন্ন বিষয়ের সাজেশন পেতে চাও, তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেলে আমি তোমাদের সাথে তোমাদের পড়াশোনা বিষয়ক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব এবং তোমাদেরকে সুন্দর মতো করে প্রত্যেকটা জিনিস ধরে ধরে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলো আজকের ক্লাসটি আমরা শুরু করি। দেখো, আজকের ক্লাস টপিক হচ্ছে বার্ষিক পরীক্ষায় কিভাবে অনুষ্ঠিত হবে তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। দেখো, এই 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 টপিকটা থেকে তোমাদের মানে আন্তঃশিক্ষা বোর্ড অর্থাৎ ঢাকা শিক্ষা বোর্ড থেকে একটি নির্দেশনা জারি করা হয়েছে। তো এখানে বলা হয়েছে বেশ কিছু নির্দেশনা, সেগুলো আমি তোমাদের স্লাইড আকারে প্রত্যেকটা জিনিস সুন্দর মতো করে উপস্থাপন করার চেষ্টা করব। তো দেখো, আমাদের বিষয় হচ্ছে বার্ষিক পরীক্ষা সিট প্ল্যান কিভাবে হবে এবং কিভাবে অনুষ্ঠিত হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা। দেখো, প্রথমত হচ্ছে যে প্রথম যে জিনিসটা রয়েছে সেটা হচ্ছে বার্ষিক পরীক্ষা সিট প্ল্যান রোল অনুযায়ী বসবে। তবে স্কুল কর্তৃপক্ষ চাইলে তাদের সুবিধা মতো সিট প্ল্যান করতে পারে। অর্থাৎ তোমাদের যেহেতু অনেকদিন যাবৎ রোল নম্বরটা অনেক স্কুলে ছিল না, তার মানে বিধায় তোমাদের প্রত্যেকটা স্কুলে নিজ কর্তৃপক্ষ চাইলে তারা ইচ্ছা মতো তোমাদেরকে বসিয়ে দিতে পারে। আর যে যে স্কুলে তোমাদের রুল সিস্টেমটি ছিল তাদের স্কুলে সেই রুল প্ল্যান মানে রুল অনুযায়ী প্রত্যেকটা স্টুডেন্টকে বসানো হবে। তাহলে দেখো, তোমরা চিত্রের মধ্যে দেখতে পাচ্ছ তোমাদের সিট প্ল্যানগুলো মূলত এরকম হতে পারে। দেখো, এরকম এই চিত্রে তোমাদের এরকম দেখতে পাচ্ছ, তোমাদের দুইজন প্রতি সিটে দুইজন করে এরকম হতে পারে এবং এটি বসাতে পারে তোমাদের স্কুল কর্তৃপক্ষের নিজস্ব মতামত অনুযায়ী অথবা তোমাদের যে রোল নম্বর রয়েছে সেটি অনুযায়ীও তোমাদের এই কাজটি করতে পারে। তো এরপরে যে বিষয়টি সেটি হচ্ছে বার্ষিক পরীক্ষার বইয়ের সাহায্য নিয়ে পরীক্ষা দেওয়া কি যাবে, এটা প্রশ্ন। দেখো, তোমাদের গত যে কারিকুলাম ছিল, অর্থাৎ যে কারিকুলামে বর্তমানে পরীক্ষা দিচ্ছ, এই কারিকুলামে কিন্তু আমরা অনেকভাবেই পরীক্ষা দিয়েছিলাম, তাই না? কিন্তু এই পরীক্ষাটা সেরকম কোনো কার্যকর হবে না, বা সেরকম নকল, দেখে দেখে লেখা, মোবাইল নিয়ে গিয়ে লেখা, এরকমটা কিছুটাই হবে না। তো এখানে কি মনে রাখতে হবে, দেখো যে বার্ষিক পরীক্ষার কোনো বই বা কাগজ কাছে থাকলে তার নকল হিসেবে মনে করা হবে, অর্থাৎ নকল হিসেবে গণ্য করা হবে। আগে যে বিষয়টি ছিল আর কি, নকল করলে এই ব্যাপারে স্কুল পদক্ষেপ নেবে, এক কথায় তোমাকে এক্সপেল করে দেবে পরীক্ষার হল থেকে। দেখো, আগের কারিকুলামে তোমরা দেখো এরকম একে অপরে দেখে দেখে লিখছিলা এবং তোমরা সুন্দর মতো করে নকল করছিলা, আবার স্কুলের যে স্কুলে তোমরা ফোন নিয়ে গিয়ে আবার ফোন দেখে দেখে লিখছিলা ইউটিউব দেখে, তো সেই সুযোগ মানে সুযোগটা আমাদের বার্ষিক পরীক্ষা থাকতেছে না। যদি তোমরা কেউ এই পদক্ষেপগুলো গ্রহণ করো তাহলে সেটাকে নকল বলে গণ্য করা হবে।
তো এরপরে যে প্রশ্নটা সেটি হচ্ছে খাতা কিভাবে দেখা হবে, অর্থাৎ তোমাদের যে খাতাগুলো রয়েছে পরীক্ষা দেওয়ার পর সেই খাতাগুলো কিভাবে দেখা হবে। তাহলে উত্তর হচ্ছে স্কুলের শিক্ষকরা নম্বরের মাধ্যমে, একটা জিনিস মাথায় রাখবা, নম্বরের মাধ্যমে, অর্থাৎ তোমাদের গত যে পরীক্ষাগুলো হয়েছিল সেখানে সেখানে তোমাদের চতুর্ভুজ, ত্রিভুজ বিভিন্ন ইন্ডিকেটরের সাহায্যে তোমাদেরকে মানে মার্ক দেওয়া হয়েছিল। তো এবার সেটা হচ্ছে না, কারণ এবার তোমাদের মার্কস ডিস্ট্রিবিউশন অর্থাৎ নম্বরের মাধ্যমে তোমাদেরকে পরীক্ষার খাতায় মূল্যায়ন করা হবে। ঠিক এরকমভাবে দেখো, এরকমভাবে দেওয়া হবে যে তোমরা যদি ভালো রেজাল্ট করো বা ভালো তোমরা যদি লিখো তাহলে তোমাদের সিগনেচার দিয়ে তোমাদের মার্ক দেওয়া হবে, আর তোমরা যদি ভেজাল লিখো তাহলে তোমাদের ক্রস করে জিরো মার্ক দেওয়া হবে। তো এরপরে যে বিষয়টি বা এরপরে যে প্রশ্নটি রয়েছে সেটা হচ্ছে বার্ষিক পরীক্ষার প্রশ্ন কোথায় পাওয়া যাবে। বিশেষ গুরুত্বপূর্ণ, তোমরা এখানে একটু মনোযোগ দাও যে বার্ষিক পরীক্ষার প্রশ্ন কোথায় পাওয়া যাবে। তোমরা কমেন্ট বক্সে মানে কমেন্ট বক্সে অনেকেই জানাচ্ছ যে বার্ষিক পরীক্ষার প্রশ্ন এবার ফাঁস হবে কিনা বা ইউটিউব চ্যানেলে পাওয়া যাবে কিনা। তো এই বিষয়টি তোমাদের বেশ গুরুত্বপূর্ণ। আর হ্যাঁ, তোমরা এই বিষয়টি জানার আগে তোমরা যারা এই বিষয়ক বিভিন্ন রকম তথ্যমূলক ভিডিও পেতে চাও তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। এই চ্যানেলে আমি আমি তোমাদের সাথে তোমাদের পড়াশোনা বিষয়ক বিভিন্ন টিপস এবং বিভিন্ন সাজেশন নিয়ে আলোচনা করব এবং তোমাদের বার্ষিক পরীক্ষার পর তোমাদের সায়েন্স, আর্টস, কমার্সের বিভিন্ন টিউটোরিয়াল ভিডিও, লেকচার ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো দেখো, এই প্রশ্ন হচ্ছে বার্ষিক পরীক্ষার প্রশ্ন কোথায় পাওয়া যাবে। এর উত্তরটা হচ্ছে স্কুল শিক্ষকরা বার্ষিক পরীক্ষার জন্য ভিন্ন ভিন্ন প্রশ্ন করবে। এক কথায় এক প্রশ্ন মানে এক স্কুলের প্রশ্ন আলাদা হবে এবং অন্য স্কুলের প্রশ্ন আলাদা হবে। এক কথায় তোমাদের মানে স্কুলের প্রশ্নগুলো একই বা সিমিলার হওয়ার কোনো চান্স নেই। আশা করি তোমরা জিনিসটি ক্লিয়ার হতে পেরেছো। তো দেখো, এখানে হচ্ছে আগে যেমন পরীক্ষার আগেই প্রশ্নের উত্তর হাজির হয়ে যেত, প্রশ্ন ফাঁস হয়ে যেত, ঠিক এই জিনিসগুলা এইবার ঘটতেছে না। আশা করছি তোমরা জিনিসটা বুঝতে পেরেছো। তো দেখো, তো এরপরে যে তো এরপরে যে প্রশ্নটি হচ্ছে তো এরপরে যে প্রশ্নটি হচ্ছে বার্ষিক পরীক্ষার মধ্যে কি বিরতি বা টিফিন দেওয়া হবে? তোমরা এর আগে শুনছিলা তোমাদের বার্ষিক পরীক্ষাটা প্রায় চার ঘন্টা যাবত হবে, এক ঘন্টা বিরতি থাকবে। তো এবারও কি সেই জিনিসগুলো ঘটবে কিনা সেটি নিয়ে তোমাদের অনেকেই প্রশ্ন করছিলা। তো এর উত্তর হচ্ছে বার্ষিক পরীক্ষা এক টানা তিন ঘন্টায় অনুষ্ঠিত হবে। এখানে টিফিন বা বিরতি দেওয়ার কোনো মানে বিরতি অনুষ্ঠিত হবে না। এক কথায় তোমাদের আগের মতো করে এক ঘন্টা বিরতি, তারপরে চার ঘন্টা একটানা পরীক্ষা এরকম নেওয়ার কোনো সুযোগ নেই। অর্থাৎ তোমাদের তিন ঘন্টা টানা পরীক্ষা হবে এবং টিফিন বা বিরতি দেওয়ার কোনো চান্স নেই। এক কথায় তোমরা পরীক্ষার হলে বসবা, নয়টায় যদি পরীক্ষার শিফট থাকে তাহলে নয়টায় বসবা, একটায় শেষ। এরকমভাবে তোমাদের যারা বিকাল শিফট আছে সেই অনুযায়ী তোমাদের পরীক্ষাটা শেষ হয়ে যাবে। আশা করছি তোমরা আজকের এই জিনিসগুলো তোমরা বুঝতে পেরেছো। তো তোমরা যদি এই জিনিসগুলো ক্লিয়ার থাকো তাহলে তোমাদের বার্ষিক পরীক্ষাটা খুবই চমৎকার এবং সুন্দর হবে। তো পরবর্তী ক্লাসে আমি তোমাদের সাথে বাকি যে বিষয়গুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তোমাদের খাতা কিভাবে দেখা হবে, তোমাদের পাস ফেল কিরকম করা হবে, সেই বিষয়গুলো নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব। তো তোমরা যারা শিক্ষা বিষয়ক এরকম বিভিন্ন বিষয় ভিডিও পেতে চাও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। পরবর্তী ক্লাসে দেখা হবে। আসসালামু আলাইকুম।